আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার পাশে দেখতে পাচ্তেছেন আমার যে ফ্রেন্ড, তো এই ফ্রেন্ড আজকে আপনাদের সামনে কিছু কথা বলবে। তো আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং তার যে বক্তব্যগুলো আছে উপভোগ করতে থাকুন। তো চলুন।
হ্যালো বন্ধু, আমি অগ্নিদেব শর্মা আবার তোমাদের মাঝে হাজির হলাম নতুন একটি কথা নিয়ে। আসলেই যেটা কথা হচ্ছে মানুষের মায়া, মানুষের মায়া হচ্ছে 3 দিন, 3 দিন পরে কিন্তু মায়া থাকে না। কাজেই মানুষের মায়া হচ্ছে 3 দিন, তারপর আর মনে পড়ে না। সুখের দিনে সকলে ভুলে যায়, যখন কষ্ট আসে তখন সেই ভুলে থাকা মানুষের কথাই মনে পড়ে বারবার। যেন কখনো কষ্ট আসুক তোমাদের মনে, কারণ যখন পর মানুষ দুঃখ দেয় তখন সেই দুঃখটা মেনে নেওয়া যায়, কিন্তু যখন কাছের মানুষ দুঃখ দেয় তখন সেই দুঃখটা রাখার মতো জায়গা তো আর এই মনে নেই। কারণ হৃদয় হচ্ছে কাচের দেয়ালের মতো, একবার যদি ভেঙে যায় তা কখনো আর জোড়া লাগা যায় না। বন্ধুরা সকলে ভালো থাকবে, আমার কথাটুকু মনোযোগ দিয়ে শুনিও।